নমস্কার। ঠাকুরমা, স্বামীজি ও গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। নারীর মধ্যেই আদ্যা শক্তির প্রকাশ, এই কারণেই ঠাকুর মাকে ফলাহারি পূজা করেছিলেন। সেই নিয়ে একটি ছোট করে তার তাৎপর্য ব্যাখ্যা করছি। মা ঠাকুরের কাছে এলেন শূন্য আধার নিয়ে। তিনি এলেন না ঠাকুর তাকে আনলেন, সংশয় আছে। ঠাকুর বললেন, কোথায় খুঁজতে যাচ্ছ তাকে? সে যে জয়রামবাটিতে আছে কুটো বাঁধা হয়ে। ঠাকুর নিজের ব্যবস্থা নিজেই করে রেখেছেন। ও যে সরস্বতী জ্ঞানদায়িনী, দিব্য দৃষ্টিতে দেখেছিলেন আধারটি কেমন, ধারণ করতে পারবে। ঠাকুর তো ছক সাজিয়ে এসেছিলেন। অখণ্ডের ঘর থেকে নরেনকে নামিয়ে আনলেন, মথুরকে করলেন রসদ্বার, রাখাল হলেন মানসপুত্র। সাধন গুরুরাও নির্বাচিত ছিলেন। পীঠস্থান রচনা করবেন রানী রাসমণি, আর মা সারদা হবেন সহধর্মিণী। তাকে তৈরি করবেন, পূর্ণ করবেন। রামকৃষ্ণ জননী, মন্দিরের মা, চন্দ্রমণি মা, বিশ্বের সবাকার মা, মা সারদা এক হবেন। তাকে পূজা করবেন, সব সমর্পণ করবেন, এমনকি তার জপের মালাটি পর্যন্ত। ব্যক্তি, পরিবার, সমাজ, জাতি ইত্যাদি গঠনের ক্ষেত্রে নারীর বিরাট ভূমিকা রয়েছে। সেই নারী মুখ্যত কখনো জননী, কখনো বা পত্নী। ঠাকুর মাকে পূজা করে তার মধ্যে নিখিল নারীত্বের উদ্বোধন ঘটালেন। দীর্ঘ 8 মাস একত্রে বসবাস করে তিনি সারদা দেবীর শুদ্ধতা ও দেবী সত্তার পূর্ণ পরিচয় পেয়েছিলেন। তিনি তার জাগরণ ঘটালেন। এই অভিনব পূজার মাধ্যমে জগৎকে বুঝিয়ে দিলেন নারীর স্থান কোথায়। নারীকে শুধু সমান ভাবা নয়, তাকে শ্রেষ্ঠের সম্মান দিতে হবে। নারীর সম্মান রক্ষিত না হলে সভ্যতার জয়ডঙ্কা অর্থহীন হয়ে যাবে। বাস্তবিক সমাজকে রক্ষা করতে হলে, জাতিকে গঠন করতে হলে নারীকে যথাযথ সম্মান ও মর্যাদার প্রয়োজন। নারী যে দুর্বল নয়, নারী যে উপেক্ষণীয় নয়, তা বোঝাবার জন্য ঠাকুরের এই পবিত্র পূজার আয়োজন। নারীর মধ্যে আদ্যাশক্তির প্রকাশ। এই চৈতন্য জগতের সকল মানুষের হোক। নমস্কার। হয়তো অনেক ভুল ত্রুটি করলাম, ক্ষমা করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।